একটা মজার কথা শোনাই। সাহাবীদের জামানায় ফিরে চলে যাই আমরা সবাই, সাড়ে চোদ্দশো বছর পেছিয়ে চলে যাই উল্টা দিকে। সেই জামানাতে কোন লোক এসে কারো দরজায় ধাক্কা দিয়েছে খটাক খটাক করে, তো বাড়ির লোকটা নাই, তো বাচ্চাটা বেরিয়ে এসছে, আসসালামু আলাইকুম, তোমার আব্বা নাই? চাচা নাই গো। তো তোমার আব্বা কোথায় গেছে? বাজার গেল, একটু রতুয়া গেছে বাজারে। কখন আসবে? বসেন, একটা বসার জায়গা দিই, এক্ষুনি চলে আসবে। কথাটা কি বললে? বাজার গেছে মানে এক্ষুনি চলে আসবে। ও দুটা মূলা লিবে, শাক লিবে, আলু লিবে, পেঁয়াজ লিবে, ওর গা চুলকাইছে খালি বাজার থেকে কখনো বের হবে, যাবে আর আসবে। ওইটাই যদি আবার লোক এসেছে, ছেলেটা বেরিয়ে এসছে, আরে বাবা তোমার আব্বাকে খোঁজ করছিলাম নাই? বলে চাচা আব্বা মসজিদ গেল, বেলা দশটা বাজতে মসজিদ গেল। ও তাহলে কাজ টাজ হয়ে গেছে, কখন আসবে? কি জানি কখন আসবে জানি না, কি জানি কখন আসবে জানি না। মসজিদে গেলে আমার বাপের হুঁশ থাকে না যে ঘর যেতে হবে, আর বাজার গেলে ওর গা চুলকায়। এটা ছিল সাহাবীদের। চলে আসেন এখন দু হাজার চব্বিশ সালের নভেম্বর অক্টোবরের শেষ তারিখে যদি এই ফরিদপুরে এসে কারো বাড়িতে জিজ্ঞেস করা হয়, আরে বেটা তোর বাপ আছে? তো বলে না গো, রতুয়া গেল। কখন আসবে? কি জানি কখন আসবে। বাজার গেছে মানে কখন আসবে এর কোনো হুঁশ নাই। চায়ের দোকানে আড্ডা দিবে, আর কার সঙ্গে আড্ডা দিবে, আর কার সঙ্গে ভেদ ভেদ করে বকবে, শামসি থেকে কখন আসবে জানি না। আর যদি বলে মসজিদ গেছে, বলছে বসেন খালি মেশিন চালাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সালাম সালাম সালাম, বেরিয়ে চলে গেল। মসজিদে মন টিকছে না, বাজারে মন টিকছে। এবার আসেন, এই সূরাটা আমরা সবাই জানি, যার যার মুখস্থ আছে ধীরে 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 পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ভাইরা আমার, এই ঘরটার মালিককে আব্দুস সাত্তার, এটার মালিককে জামিরুল, এটার মালিককে না ফকিরুল, এটার মালিককে না জমশেদ। আর যখনই মসজিদের দিকে আমি আঙুলটা দিব, আপনাকে জিজ্ঞেস করব এই ঘরটার মালিককে, আমরা সকলেই বলবো আল্লাহ। আল্লাহ এই কোরআন সূরাতে বলছে, বিশ্ববাসী রে ইবাদত করবি, গোলামি করবি, মাথা নাম করে কানবি, তো এই ঘরের মালিকের কাছে অঝোর নয়নে কান, এই ঘরের মালিকের কাছে যা, যে মাথা টুকে চান ভরে কেঁদেলে, এই ঘরের মালিকের কাছে যদি তুই কাঁদিস, আর এই ঘরের মালিককে যদি তুই আপন বানাতে পারিস, এই ঘরের মালিকের সাথে যদি তোর হৃদয়ের সম্পর্ক জুড়ে যায়, এই ঘরের মালিকের সাথে যদি তুই প্রেমের সম্পর্ক বানাতে পারিস, তো দুইখানা লাভ পাবি রে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই ঘরের মালিক তোকে অভাবের মুখ দেখাবে না, সারা জীবন তোদেরকে মেহমানের খাবার খোয়াবে এবং রুজি রোজগারে বরকত দেবে। আর এই ঘরের মালিক কি করবে? যদি তোদেরকে কেউ মারতে আসি, কোনো দিক থেকে আক্রমণ করতে আসে, তো এই ঘরের মালিক বলেছে আমি তোদেরকে নিরাপত্তা দিলাম রে, তোদেরকে আমি রক্ষা করব আর নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিব, অতএব শান্ত রাখবি। তো এই ঘরের মালিককে সান্ত্বনা দে, সঙ্গে সঙ্গে দুটো লাভ পাবি। একটা তোর রুজিতে বরকত হবে, অভাব পাবি না। দুই নম্বর হচ্ছে তোর গায়ে কেউ হাত দেবে না, নিরাপত্তা পাবি রে। এই ঘরের মালিক ওয়াদা করেছি। প্রসঙ্গের বাইরে একটা কথা বলেনি, যেটা প্রসঙ্গ নাই তার বাইরে একটা কথা বলেনি। আজকের বিষয় এটা লয়, এই আয়াত থেকে আর একটা বিষয়ে কথা বলা হয়। আজকে সারা পৃথিবীর মুসলমানরা হেয় প্রতিপন্ন হয়ে কুকুরের মতো মার খেয়েছে, তার একটাই কারণ, এই ঘরের মালিকের সাথে সম্পর্ক ছেড়ে দিয়েছে।
এখন ওইটা নিয়ে বক্তব্য করলে দু ঘন্টা বেরিয়ে যাবে। কি কি কারণে মার খেয়েছে আমি এত বলবো না, খালি একটা অঙ্ক। আপনারা শিক্ষিত মানুষ, আপনারা আমার থেকে অনেক দামি মানুষ, অঙ্ক করেলেন। মুসলমানদের ওপরে বিজেপি নারাজ, বজরং নারাজ, শিবসেনা দেখতে পারছে না, ইহুদিরা দেখতে পারছে না, রোহিঙ্গারা দেখতে পারছে না, পাকিস্তানে ঝামেলা, এই কি বলে কাশ্মীরে ঝামেলা, আসামে ঝামেলা, এদিকে ফিলিস্তিনে চলছে, সারা বিশ্ব জুড়ে চলছে। তাহলে কারণটা কি? তার একটাই কারণ, এরা নারাজ। জি না, সবগুলোকে লাল কালিতে কেটে দেন, দিয়ে একটা জিনিস লেখেন, এদের ওপরে বর্তমান আল্লাহই নারাজ। এদের ব্যবহারে এদের যে মালিক, এদেরকে যে আটকাবে, ঘেরে রাখবে, সেই নারাজ। এখানে যতটি মুসলমান আছি, আমি একটা যুক্তি কথা বলছি, যদি ভুল বলি আপনারা জুতোটা ছুঁড়ে দেবেন, আমি ফুল বলে গ্রহণ করে নিব। কারণ এরা শেষ হয়ে গেছে মালিককে নারাজ করে দিয়ে। এক্ষুনি মত হবে, উদাহরণ দিচ্ছি এটা, এক্ষুনি মত হবে আমাদের সবারই। এই মাত্র আল্লাহর কাছে যাব আমরা, এখনো আল্লাহর অধীনে আছি। তো কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো একজন উঠে যে আমি হান্ড্রেড পার্সেন্ট একশোতে একশো দাবি রাখছি, আমার ওপরে আল্লাহ রাজি আছে, আমার আত্মাটাকে যখন আল্লাহর কাছে নিয়ে যাবে তো আল্লাহ খুশিতে হাসবে, এসেছে আমার গোলাম। একটা বলি পারবো না, আপনারা পারবেন না। আমি আগেই নিজে আমার বুকে হাত দিয়ে বলছি, আমি নিজেকে সন্দেহ করি যে আমার ওপর আল্লাহ রাজি আছে কিনা। এই অবস্থাতে আমরা দুনিয়া করছি। তাছাড়া আল্লাহ কোরআনে সূরা নূরে বলে দিয়েছেন, তোদেরই বংশের লোক যেদিকে হেঁটেছে জয় হয়ে গিয়েছে। বলেন তো সাহাবীরা রোমকে জয় করেছে, পারস্যকে জয় করেছে, বাহরাইন জয় করেছে, জেরুজালেম জয় করেছে, দশটা বারোটা পনেরোটা সতেরোটা লোকে এক একটা দেশকে জয় করেছে। মাত্র তিরিশ হাজার লোকে দেড় লক্ষ সৈন্যকে হারিয়ে দিয়ে রোম সম্রাটকে দখল করে নিল। কেন পেরেছিল? আর আজকে তিরিশ হাজার কেন, পঞ্চাশ কোটি ভারতে বাস করছি কিন্তু কিছু করতে পারছি না। তার একটাই কারণ, আমাদের কানেক্ট পার হাউসে কেটে গেছে আল্লাহর সঙ্গে। তো ওই ঘরটার সাথে সম্পর্ক বানাতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এই আয়াতটা তাফসীর আপনারা ধ্যান দিয়ে শুনেন, মনোযোগ দিয়ে। মসজিদ কমিটি, মসজিদে দান করনেওয়ালার চরিত্র এই আয়াতে তুলে ধরেছেন আল্লাহ। জি, রাগ করিয়েন না যারা মসজিদের, এই মসজিদে বলছি না, যত মসজিদের সেক্রেটারি কমিটি আছেন একটু ধ্যান দিয়ে শুনেন। আমি যদি ভুল বলি তা আপনি আমাকে বলবেন যে ভুল বলছো। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমার ঘরে দেখভাল করবে, আমার ঘরে তারা ভালাই চিন্তা করবে, প্রয়োজন হলে ভাঙবে, প্রয়োজন হলে করবে। এক কথায় আমি আল্লাহর ঘর পৃথিবীতে যত আছে ওরাই দেখাশোনা করবে। যাদের চরিত্রে পাঁচখানা গুণ লুকানো আছে, যে মানুষটার ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে ওই লোকটা মসজিদের দেখভাল করবে। এক নম্বরে মান আমানা বিল্লাহ, দুই নম্বরে ওয়া আকাওয়াল ইয়াউমিল আখিরি, তিন নম্বরে ওয়া কামাস সালাতা, চার নম্বরে ওয়া আতাজ যাকাতা, পাঁচ নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। শুধু দেখবে না, ওই মসজিদে তারা দান করবে, দানের টাকাও আবার রাখবে। একদিকে কমিটি হবে, আবার দাতা হবে, মসজিদটা ভাঙার প্রয়োজন হলে ভাঙবে, আবার মসজিদকে করবে। আমি আল্লাহর ঘরে যারা এই পাঁচ গুণের মানুষ তারাই দায়িত্ব নেবে। মাঝে একটা কথা জিজ্ঞেস করি, এটা যদি ঠিক মতো ব্যাখ্যা করি তো অনেকের গায়ে গা জ্বলবে। মাপ চাইছি, আমি ক্ষমা চাইছি, বিশেষ করে কমিটির কাছে, কিন্তু আমি ব্যাখ্যা করছি। আর যদি আপনারা মানা করেন তো করব না। মানে এখানে সব চরিত্রগুলো বেরিয়ে আসবে। আল্লাহ বলছেন, আগে দাতাকে বলি, যারা দান করছে, আমার দিকে তাকান। এইটা একটা টাকা, এটা ভারতীয় মুদ্রায় একশো টাকা। এই টাকাটা আপনাদের কেউ এনেছেন। এই টেবিলটা আজকে এখানে রাখা হয়েছে, এই মঞ্চটা তৈরি করা হয়েছে আল্লাহর ঘরের উন্নতির জন্য। মাঝে একটা কথা বলে নি, হঠাৎ দুবার মনে পড়েছিল, ভুলে গেছিলাম, আবার মনে পড়লো, বলে নি। যতটি পুরুষ মহিলা বসে আছেন এই কথাটা ধ্যান দিয়ে শুনেন। আল্লাহ তাবারাক বা তাআলা এই গুনাহগার অধমকে দিয়ে এই তিনটি মসজিদ বানিয়েছেন। তো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই মঞ্চে আমার আল্লাহ আমার জানের মালিক, তাকে সাক্ষী রেখে বলছি, বিশেষ করে এই কথাটা আমি কমিটিকে বলছি, যারা কমিটি আছেন, আল্লাহর হস্তে একবার কানটা এক মিনিট দেন, কথাটা লম্বা লয়, এক মিনিটে হয়ে যাবে। তো তিনটে মসজিদ বানাতে গিয়ে কিছু না হলেও দু কোটি আশি লক্ষ টাকা মতো খরচ হয়েছে, ইন্ডিয়ান মানি দু কোটি আশি লাখ। তো আমি শুরু করেছিলাম কোনোটা পাঁচ লাখ দিয়ে, কোনোটা দু লাখ দিয়ে, কোনোটা তিন লাখ দিয়ে, কোনোটা পাঁচ লাখ, দু লাখ, তিন লাখ, এই দিয়ে শুরু করেছিলাম। যখন ওই মসজিদ থেকে উঠে এলাম, এই মাত্র এক মাস আগে শেষ হিসাব করেছি, তো দেখা যাচ্ছে প্রায় দু কোটি আশি লক্ষ টাকা খরচা হয়ে গেছে। কোথা থেকে টাকা এসেছে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি জানি না, আমি জানি না। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এত টাকা কোথা থেকে এলো আমি জানি না, একমাত্র এটা আল্লাহর মদত। আপনারা নেমেছেন মসজিদ করতে, শুধু আল্লাহকে নিয়ে কাজে নেমে যান ইনশাআল্লাহ। আমি একটাও জালসা করিনি, এমনি করেছি, আদায় কালেকশন হয়নি দু হাজার পাঁচ হাজার, তো তারপরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা মসজিদ করে নিয়েছে। আপনাদেরকে একটা সাহস দিলাম। আল্লাহর ঘর পৃথিবীর বুকে কোথাও রুখে যায়নি, আধা হয়ে পড়ে নাই। আল্লাহর গোলামরা দেবে, আপনারা করতে থাকেন, হয়ে যাবে। এরপরে এই যে টাকাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওই আয়াতটা সূরা তওবা থেকে পড়েছি, তার তফসির করছি।
এই টাকাটা আপনি দিতে এসেছেন, আজকের এই মঞ্চটা মসজিদের উন্নতি কল্পে, এখনো দেওয়া হয়নি। মনে করেন, আমার ভাষাটা আমি বলি নাই বুখারি, আমি বলি নাই মুসলিম, আমি বলি নাই আবু দাউদ, আমি বলি নাই তিরমিজি নাসাই, আমি মনে করতে বলেছি। মনে করেন আল্লাহ বলছে রুক, আমি বলিনি, সভাপতি বলেনি, টাকা দিচ্ছিস? বলে হ্যাঁ। কাকে দিচ্ছিস? তোমাকে। তো রাখ, এই রেখে দিলাম। আল্লাহকে ধ্যান করে টাকাটা দিতে হবে। তারপরে আল্লাহ কি বলছে? তোর আখেরাতের জ্ঞান আছে? আমাকে বলছে, আমি দান করেছি তাতে আখেরাতের বিশ্বাস আছে। প্রথম নম্বরে কি বললেন? আল্লাহর ওপরে বিশ্বাস থাকলে টাকাটা দে। আমি বললাম হ্যাঁ বিশ্বাস আছে, টাকা তোমাকেই দিচ্ছি, আমি কমিটিকে দিইনি, সেক্রেটারিকে দিইনি, কেশিয়ারকে দিইনি, তোমাকে দিচ্ছি। আল্লাহ বললে রাখ। এরপর আল্লাহ বলছে তোর আখেরাতের জ্ঞান আছে, কিয়ামতের? তা আমি বলছি হ্যাঁ আছে। বিশ্বাস আছে তোর? আছে। সেই দিন আমি হিসাব দিব তোর টাকার, মাঝে মুখ হিলাবি না, মাঝে মুখ নড়াবি না, কোনো মন্তব্য কমন করবি না, টাকা আমাকে দিয়েছিস চুপ থেকে যা। টাকাটা ইনি আর উনি গুটিয়ে নিয়ে গিয়ে কোন দিকে হারিয়ে দিয়েছে। আমার পয়সা হারালো না, আমার পয়সা হারালো না, জমা পড়ে গেছে আমার। আমি ডালখোলার ব্যাংকে দাঁড়িয়ে আছি আজ থেকে বিশ বছর আগে, ব্যাংকে টাকা দিব, তখন ফোন পে টোন পে ছিল না। তো আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে এক হিন্দু লোক দাঁড়িয়ে আছে। তো আমি দশ হাজার টাকা দিলাম, ব্যাংক ম্যানেজার এমনি করে গুনে নিয়ে অ্যাকাউন্ট নম্বরটা দেখে এমনি এমনি করে ফটাম করে মেরে স্লিপটা দিয়ে দিল, আমার অ্যাকাউন্টে ঢুকে গেল। তো আমি স্লিপটা দাঁড়িয়ে দেখছি, এক দু মিনিট দাঁড়িয়ে আছি। তো ওই লোকটা আবার টাকা তুলতে গেছে, ও তুলবে আর আমি জমা করেছি, ও দশ হাজার তুলবে, তো আমার টাকাটি আমার সামনে ওকে দিয়ে দিল। কতটা রাগ হয় বলেন তো? রাগ কিছুই নয়, কারণ আমার অ্যাকাউন্টের নাম্বার ঢুকে গেছে, ওটা ওকে দিয়েছে, ওর অ্যাকাউন্ট থেকে কাটা যাবে। তো আল্লাহ বলছে পাঁচটা গুণ। এক নম্বরে মান আমানা বিল্লাহ, যাদের আল্লাহর উপরে ঈমান আছে তারা টাকা দেয়। দ্বিতীয় নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরি, আমার বান্দারে বান্দিরে, তোর এই টাকাটার হিসাব আমি কিয়ামতের দিন দিব। কিয়ামতের দিনটা নাম কিয়ামত, কিয়ামতের দিনটা নাম মাহশার, কিয়ামতের দিনটা নাম ফসল, কিয়ামতের দিনটা নাম কারিয়া। কিয়ামতের দিনের যতগুলি নাম আছে তার মধ্যে একটা নাম হলো ইয়াউমুল হিসাব। সেটা হিসাবের লেনদেন চলবে।
আমরা যে টাকাগুলো আল্লাহকে দিব এর হিসাব আল্লাহ আমাদেরকে দেবেন। আর পৃথিবীতে যেগুলো আমরা খরচা করছি এই হিসাবটা আমাদেরকে আল্লাহকে দিতে হবে। তাই আমার আল্লাহ বলছেন, দান করনেওয়ালা তোমার ভিতরে পাঁচটা গুণ থাকতে হবে। এক নম্বর আল্লাহর উপর ঈমান, ঈমান থাকে না তুমি আল্লাহকে দাও। দুই নম্বরে ওয়াল ইয়াউমিল আখিরি, তুমি ওই টাকাটার হিসাব কিয়ামতের দিন পাবে। তিন নম্বরে ওয়াকামাস সালাতা, ওয়াকামাস সালাতা, তোমাকে নামাজি হতে হবে। তুমি নামাজি হও। মসজিদ বানানো হচ্ছে, মুসাল্লি নাই। তুমি টাকা দেওয়ার আগে নিজে ঢুকো। আমি তোমার টাকাকে চাইছি না, তোমাকেই চাইছি। তোমার টাকা থেকে তুমি আমার অনেক আপন, আল্লাহ বলছেন। চার নম্বরে ওয়াতাজ যাকাতা, যদি কোনো ধনী ব্যক্তি দান করে তাকে যাকাত দেনেওয়ালা হতে হবে। বেযাকাতওয়ালা টাকা নোংরা, তার ভিতরে না পাক থাকে। অতএব না পাক টাকা তুমি কেমন করে আল্লাহর ঘরে দেবে? আর পাঁচ নম্বরে তার গুণ হতে হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, দেনেওয়ালা শুনো, তুমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। যা কিছু ভয় করবে তো আল্লাহকে করবে, এবং ভরসা করবে তো আল্লাহকে করবে। চার পাঁচজন উঠে গেল। এদের উঠার কারণটা জানেন? এদের উঠার কারণ হচ্ছে ওরা ভাবছে কালেকশন হবে, চোপালি যায়। হালাকে আমি একটা আয়াতের ব্যাখ্যা করছি, জালসার মাঝে আমি কালেকশন করি না, এটা আমি বোঝাচ্ছি আপনাদেরকে। ক্ষতিগুলো দেখেন, কেউ উঠবেন না ভাই আমার। ওদের ধারণা আর জালসা হবে না, এখন কালেকশন শুরু হয়ে গেল। জি না, আয়াতের তফসির করছি। ক্ষতিগুলো কি? যাদের আল্লাহর জ্ঞান নাই, যাদের আখেরাতে জ্ঞান নাই, তারা সমাজে ঝগড়া লাগাবে, আল্লাহকে বেইজ্জতি করবে, আর দিন ইসলামকে খেল তামাশা মনে করবে। আর তিনটি বড় গুনাহ। এর জন্য আল্লাহ বলছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর উপরে ঈমান আনো, আখিরাতের উপরে ঈমান আনো। যার আখিরাতে জ্ঞান নাই সে আল্লাহকে বেজ্জতি করবে, আর নিজেকে আল্লাহর জায়গায় বসাবে, আর দিন ইসলামকে খেল তামাশা মনে করবে, আর সমাজে ঝগড়া লাগাবে। চারটাকে আপনাদেরকে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকে জালসা মিলিয়ে নেন আপনারা, একটা না বলতে পারবেন না, চারটাকে মিলিয়ে দিচ্ছি। আজকে জালসা, কালকে সকালে কমিটি বসবে, বক্তা, লাইট, মাইক, প্যান্ডেল, সাউন্ড, খাওয়া, হাট বাজার, টোটাল খরচা বাদে উদ্বৃত্ত কত হলো? দেড় লাখ। কত দাঁড়ালো? দেড় লাখ। কমিটি বলছে আলহামদুলিল্লাহ, যাই হোক খানিকটা কাজ হবে। এরই মাঝে দুটি লোক, তারা আল্লাহকে বিশ্বাস অত করে না, আখেরাতের হুঁশ জ্ঞান নাই, দশ টাকা বিশ টাকা দিয়েছে, ওদের মাথায় ঢুকে গেছে, কালেকশন প্রায় পাঁচ লাখ হয়েছে। পাঁচ লাখ হয়েছে, এতটি টাকা ঢেরি হয়েছিল ব্যাগে রে, কিন্তু সব দশ টাকা নোট, লাখে লাখে ঝাঁকে ঝাঁকে কাটে হাজারো হাজার, শেষকালে গুনে দেখি তিন কুড়ি চার, সব দশ টাকা লোক। এবার ওরা দুজন আপোষে বলা বলি করছে, আরে মসজিদের কাজ যে হলো না। তখন বলছে মেরে নিলে সব, কমিটি মেলেছে খেলেছে। বলছে জুমার দিন তুই বলবি কিভাবে সমাজে ঝগড়া লাগছে আর আল্লাহ অপমান হচ্ছে। দেখেন আমি প্রত্যেকটি প্র্যাকটিক্যাল দেখাবো। জুমার দিনে ইমাম সাহেব সালাম ফিরছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরই ভিতরে পেছন থেকে একটা শব্দ উঠছে, গেল যে, কি বুঝলেন? কি হলো মানে কি বুঝলেন? তারই ভিতরে দুজন বলছে ঠিকই বলেছিস। ওরা কি করে বুঝলে? গোটা জুমার ঘরের লোক বুঝতে পারলো না, ওরা বুঝলো। তার মানে ওরা চায়ের দোকানে বসে ঠিক করেছে, তুই কথাটা তুলবি, তারপরে মসজিদ কমিটিকে দেখছি। হ্যাঁ হিসাব দে জলসার, এই মারামারি কাটাকাটি মার চল মার, মসজিদ দুভাগ হয়ে গেল। যাদের আখেরাতের জ্ঞান নাই, যদি ওদের আখেরাতের জ্ঞান থাকতো, টাকা দিয়ে মুখ বন্ধ করে নিলাম, আমি টাকা কমিটিকে দিইনি, কমিটির কাছে আমি হিসাব নিব না।
হিসাব তো নিব যাকে আমি দিয়েছি কিয়ামতের দিন। এর জন্যে আখেরাতের জ্ঞান যাদের নাই, তারা সমাজে ঝগড়া লাগায় আর সমাজটাকে দুভাগ করে দেয় আর সমাজকে নোংরা করে দেয়। আল্লাহকে বেজ্জতি করে কি করে? আল্লাহকে কি করে বেজ্জতি করে? মা আমার, বোন আমার, এটাও একবার ভালো করে শুনেলেন। যারা মসজিদে আল্লাহকে টাকা দেয় না, মানুষকে টাকা দেয়, তারা আল্লাহকে বেজ্জতি করে।